না ব্যারিস্টার ফারহানা, আপনি শেষে বললেন।
আমি বলবো
মান্না ভাই, আপনি কি এটা নিয়ে কিছু বলবেন যে ইভেন টিপ দেখাও আসলে টিপ দেখাও পলিটিক্যাল স্টেটমেন্ট মনে হচ্ছে না?
যে কেমনে কেমনে আমি কেমনে বলবো কেমনে বলবো আমি তো ওকে দেখতেই পাচ্ছি না, কেমন লাগছে দেখতে আগে সেটা বলতাম, তারপরে ওকে কি হিন্দু হিন্দু লাগে নাকি এখন মুসলমানই লাগে, ওকে কি সেকুলার লাগে না কি লাগে, কিছুই না দেখে বলবো। কারণ কিন্তু আমি মনে করি টিপ পড়ার মধ্যে হিন্দু মুসলমানের কোনো বিষয় নেই।
হ্যাঁ ওকে ব্যারিস্টার ফারহানা,
আমরা সবসময় ভুল করেছি, আমি আগেও বলতাম যে আমাদের সরকার বলতে চাই যে ইন্ডিয়ার কাছে আমাদের অনেক দায় আছে, আমাদের কাছে ওদের দায় কম না। এক চিকেন নেক তাদের পুরো ঘাড়ি ভেঙে দিতে পারে, সেটা তারা বোঝে। এবং সেইটাতে আমরা যদি পুরা অ্যান্টাই চলে যাই তাহলে তাদের জন্য খুব সুবিধা না। সো কার্ড আমাদের কাছেও আছে
না আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে, আমি জানি না ব্যারিস্টার ফারহানা কি বলবেন, আমি কিন্তু শেখ হাসিনাকে নিয়ে ইন্ডিয়ানদের অনেক বড় স্বপ্ন পরিকল্পনা আছে এটা আমার মনে হয় না, মানে ইন্ডিয়ান সরকারের, মানে ময়ূখ বিশ্বাসের দিয়া ইন্ডিয়ান সরকার জানি না আমি।
না। না, এইটা যদি এটা যদি ধরেন এরকম হতো যে তাজউদ্দিনের ফ্যামিলিকে তারা আনতে চেষ্টা করছে, that could be a real conspiracy.
Right,
কারণ ওইটার মধ্যে কিন্তু হ্যাঁ এটাতে কিন্তু পাবলিক রেসপন্স করা সম্ভব ছিল।
right will be real conspiracy.
এবং খেয়াল করে দেখেন যে তাজউদ্দিন সাহেবের ছেলেমেয়েরা যেরকম করে বক্তৃতা করছে, এটা তো হার্ট ক্যাচিং টাইপের বক্তৃতা এক একটা, এবং যেরকম করে বলছে ওই জায়গা থেকে কিছু হয়েছে।
হুম হুম
আমি খোঁজ করবার চেষ্টা করেছি, যদিও ওরকম করে আমি ইনক্লুড করি না, সেটা খারাপ দেখা যায়, কিন্তু আমি দেখেছি যে এরকম নয় এখন পর্যন্ত।
হুম কিন্তু কিন্তু ইন্ডিয়ানদের ইন্ডিয়ানদের কোনো পরিকল্পনা থাকলে আপনার বক্তব্যের পরে মনে হয় এটা নাই হয়ে গেল মান্না ভাই, কারণ এটা হবে ষড়যন্ত্র, আপনি এটা সামনে নিয়ে আসছেন, এটা তার মনে হয় না থাকবে। আমরা একটু ব্যারিস্টার ফারহানার কাছে জানতে চাই, ব্যারিস্টার ফারহানা, এইটা মানে আপনার কাছে কি মনে হয় যে মানে ভারতে উনি আছেন, ভারত সরকারের সমর্থন নিয়ে উনি যে কোনো সময় টুপ করে এসে খুব করে ক্ষমতা নিয়ে নেবেন, আপনার এরকম মানে মানে এই বয়ানটা আপনার কাছে কিরকম লাগে? মানে
এটা খুবই অস্বাভাবিক, এটা হবার কোনো সুযোগ নেই। ভারতও এটা খুব ভালোই বোঝে। কিন্তু ভারতের যে বিষয়টা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে shekh hasina একটা কথা কিন্তু বলে ফেলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি সেটা তারা আজীবন মনে রাখবে। এবং সত্যি আমরা এমন কিছু নেই যেটা ভারত চেয়েছে এবং পায়নি, কিংবা এমন কিছু যেটা ভারতের জন্য কল্যাণকর কিন্তু হয়তো মুখ ফুটে ভারত চাইতে পারেনি, সেটাও shekh hasina দিয়েছে। শেখ হাসিনাকে যদি ভারত এই মুহূর্তে রিটার্ন ব্যাক করে বাংলাদেশে কিংবা আশ্রয় না দিত, সেই পাঁচই অগস্টের কথা আমি বলছি, তাহলে কিন্তু ভবিষ্যতে আর কেউ শেখ হাসিনার মতন এভাবে আহ কর্মচারীর মতো আচরণ হয়তো আর কোনো সরকার প্রধান করবে না ভবিষ্যতে। তো সেই সব মাথায় রেখে
আচ্ছা ব্যারিস্টার ফারহানা, এখানে ব্যারিস্টার ফারহানা এখানে খালি দুইটা প্রশ্ন। একটা প্রশ্ন হচ্ছে ভারত সরকারকে shekh hasina নিজের মুখে বলেছেন যা দিয়েছি তারা কখনো ভুলতে পারবেন না, ইউনূস সরকার এই দেওয়ার মধ্যে কোনগুলি বন্ধ করছেন সেটা আমার একটু বললেন। আর একটা জিনিস হচ্ছে যে মানে এই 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 যে আপনি বলেছেন যে কর্মচারীর মতো আচরণ, কিন্তু এইটাও আসলে আর ভবিষ্যতে যে হবে না, এটা বন্ধ করার জন্য কি করা উচিত সেটা একটু যদি একটু বলেন দুই কথায়।
আচ্ছা, আমি ইউনূস সরকারের ভেতরের কেউ না, আমি জানি না ইউনূস সরকার কি করেছে, তবে অ্যাপারেন্টলি একজন নাগরিক এবং একজন পর্যবেক্ষক হিসেবে আমি যেটা দেখি যে আগে আমরা ভারতের চোখে চোখ রেখে পনেরো বছর সরকারকে কখনো কথা বলতে দেখিনি।
হুম
আমরা দেখেছি বর্ডারে মানুষ মারা গেছে, আমাদের খাদ্যমন্ত্রী কিংবা আমাদের কৃষিমন্ত্রী বা কিংবা আমাদের আওয়ামী লীগের কোনো মন্ত্রী বলছে এটা আমাদের দোষ, কারণ আমাদের লোকেরা গরু চোরা চালানের সঙ্গে যুক্ত, সো এই জন্য তারা গুলি খেয়ে মরে, এটা ঠিকই আছে, এটা ভারতের কোনো সমস্যা না।
হুম
আমরা দেখেছি তিস্তা নদীর পানি, ভারত বলছে যে এটা মমতার আপত্তির কারণে দিতে পারছে না, যদিও ভারতের কনস্টিটিউশন ধরে আমি আপনার শোতেই দেখিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকার চাইলে আরেকটা মানে দেশের সঙ্গে যে কোনো চুক্তি, যে কোনো ট্রিটি তারা করতে পারে, রাজ্যের অনুমোদন লাগে না। কিন্তু আমরা দেখেছি আমাদের সরকার আবার গলা বাড়িয়ে বলছে আসলে সত্যিই তো ভারতের কি করবে, মমতাই তো দিচ্ছে না, পশ্চিমবঙ্গের জন্য ভারত পারছে না, উল্টো আমরা দেখছি ফেনী নদীর পানি তারা দিয়ে এসছে। মানে এগুলো কিছু এক্সাম্পল দিলাম। এই জায়গাগুলোতে আমার মনে হচ্ছে অ্যাটলিস্ট সরকার চোখে চোখ রেখে কথা বলছে। এবং দেখুন, প্রণয় ভার্মাকে ডেকে আনা, তলব করা, মানে সাদা বাংলায় আহ তলব করা, এটা কিন্তু আমরা এত বছর এভাবে তলব করার কালচার দেখি নাই। এটাতে যে খুব মহাভারত আহ উল্টে যাবে কিংবা বিরাট কোনো বিপ্লব হয়ে গেল, নো, কিন্তু আমার তো একটা সত্তা আছে, স্বাধীন সত্তা, সেই সত্তাটা এবং বাংলাদেশের নাগরিক হিসেবে, একটা সার্বভৌম দেশের নাগরিক হিসেবে তো আমার কিছু চাওয়া, কিছু সম্মান আছে, তাই না?
হুম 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 হুম
সেই জায়গাটাতে আমি উজ্জীবিত হই, সেই জায়গাটাতে আমি একটা স্পিরিট খুঁজে পাই, এইটুকুই। আর দ্বিতীয় যে প্রশ্নটা আপনি করেছেন যে একই রকম সরকার বা নতজানু সরকার ভবিষ্যতে আর আসবে কিনা, এখানেই না জনগণের নাগরিক হয়ে ওঠার প্রশ্নটা সম্পর্কিত, যেটা আমি আপনাকে কিছুক্ষণ আগে পার্লামেন্টের উদাহরণ দিয়ে বুঝাচ্ছিলাম।
ওকে হুম হুম
এদেশের মানুষ যেমন মনে করে এমপির কাজ কালভার্ট আর ব্রিজ বানানো আর বিশ পার্সেন্ট সেখান থেকে পকেটে ঢুকানো, একইভাবে মানুষ মনে করে তারা এই দেশের নাগরিক না, মানুষ মনে করে যে তারা এই দেশে আছে প্রজার মতন, এই জন্য তারা ট্যাক্স দিতে চায় না।
হুম
খেয়াল করবেন এই দেশে কিন্তু কর জিডিপির অনুপাত সবচেয়ে নিচে, কারণ সে মনে করে ট্যাক্স দিয়ে আমার লাভ, ওই টাকাটাই গচ্চা, আমি তো কোনো সেবা পাবো না, আমাকে সেবা পাইতে হলে ওই লোকাল চেয়ারম্যানের পা ধরতে হবে, সামাজিক সুরক্ষায় যাইতে হলে আমাদের ওই এমপি সাহেবের পিএস এর পা ধরতে হবে।
রাইট হুম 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 রাইট রাইট।
এই কারণে কি হয়, আমরা সিস্টেমকে ভোট দেই। আমাকে একটু সময় দেন খালেদ ভাই, আমরা না সিস্টেমকে ভোট দেই,
আর তো আর তো সময় নাই, তাহলে আপনি তিরিশ সেকেন্ডে শেষ করেন, আর সময় নাই আমাদের, আমরা ইয়া পার হয়ে গেছি।
আমরা আমরা সিস্টেমকে ভোট দেই।
হ্যাঁ জি, সিস্টেমকে।
হ্যাঁ, যে কারণে মান্না ভাই বলছিল যে উনি একা দাঁড়িয়েছেন, ওনার দলটা দাঁড়াতে পারছে না, কারণ মানুষ মনে করে এই দল তো ক্ষমতায় আসবে না, মানে এই দল তো পার্ট অফ the system হবে না, পার্ট অফ the system যদি না হয় তাহলে তার ঘরের টিনের চালের জায়গায় একটা ভালো পাকা চাল আসবে না, তার ওএমএস এর কার্ডটা হবে না, তার বয়স্ক ভাতার কার্ডটা সে পাবে না।
হুম
এই সব কারণে না মানুষ আসলে একটা মানে এক্সিস্টিং সিস্টেমের সাথে নিজেকে কোনোভাবে অ্যাকোমোডেট করতে থাকে। এই কারণে আমি সত্তর, পঞ্চাশ বা পনেরো বছরের কথা বলছি। মানুষের ভেতরে সেই নাগরিক হয়ে ওঠা, রাষ্ট্রের অংশীদারত্ব দাবি করা এবং রাষ্ট্রের মঙ্গলে যে দিন শেষে তার বা তার ভবিষ্যৎ প্রজন্মের মঙ্গল হয়, এই বিষয়গুলো তার মগজে ঢোকা একটা প্রক্রিয়ার বিষয়, এবং এই প্রক্রিয়াটা সময় লাগবে খালেদ ভাই।
হুম আচ্ছা,
এইটা আসলে খুবই মানে সারফেস লেভেলে আছে এখন।
ব্যারিস্টার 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 ফারহানা, আপনাকে ধন্যবাদ। আমি জাস্ট আর তিরিশ সেকেন্ড নিব মান্না ভাই। সেটা হচ্ছে যে আজকে ব্যারিস্টার Rumeen Farhana কপালে টিপ দিয়ে এসছেন, তো আপনি আমাদের টেকনিক্যাল অসুবিধার জন্য আপনি টেকনিক্যাল অসুবিধার জন্য আপনি দেখতে পাচ্ছেন না।
আমি তো দেখতে পারলাম না। হ্যাঁ।
অনেকেই মনে করছেন যে এই টিপটাও পলিটিক্যাল। আমরা কি একটু political statement by barrister Farhana, আপনি কি এটা নিয়ে আসলে দশ সেকেন্ড বলবেন কিনা? আমরা এটা শেষ করে দিতে চাচ্ছিলাম কিন্তু না না, আপনি যদি দুইটা বাক্য বলেন যে এটা একটা পলিটিক্যাল স্টেটমেন্ট কিনা।
আমি বলবো, আমি আমি যেই পরিবারে বেড়ে উঠেছি, যেই পরিবেশে বেড়ে উঠেছি, সেখানে পাঁচ ওয়াক্ত নামাজও যেমন চলে, সেখানে রবীন্দ্রসঙ্গীতও হয়, গানও হয়, কবিতাও আবৃত্তি হয়।
হুম হুম হুম
এবং আমি সবসময় টিপ পরি, হয়তো টিপের সাইজটা ছোট ছিল, হ্যাঁ এখন আমি বড় টিপ লাগিয়েছি। এটা যদি আপনি মনে করেন পলিটিক্যাল কোনো বিষয় ভাবতে পারেন, তবে হ্যাঁ একটা মেসেজ তো আমি দিতেই চাই যে নতুন বাংলাদেশে কারো লেবাস দেখে, কারো পোশাক দেখে আরেকজনের প্রশ্ন তুলবার কোনো অধিকার থাকবে আমি বিশ্বাস করি না।
হুম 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 ব্যারিস্টার ফারহানা আপনাকে
যতক্ষণ পর্যন্ত আমি আপনার ক্ষতির কারণ না হচ্ছি ততক্ষণ পর্যন্ত আমি কি সাজলাম আপনার ভালো না লাগলে আপনি চ্যানেল চেঞ্জ করবেন, কিন্তু সেটা নিয়ে সমালোচনা করা এবং সেটার কনক্লুশনে পৌঁছে যাওয়া এটা খুবই হাস্যকর।
ব্যারিস্টার Rumeen Farhana আপনাকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ জনাব মাহমুদুর রহমান মান্না কেউ। আমরা আসলে সময়ের থেকেও আসলে একটু বেশি সময় শুনলাম, কারণ Rumeen Farhana এবং জনাব মাহমুদুর রহমান মান্না দুজনেই অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন। দর্শক, আমরা আবারও আপনাদের সঙ্গে আমাদের দেখা হবে এই বৃহস্পতিবারই নতুন অতিথি নিয়ে। সে পর্যন্ত আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।